বোধহয় রাত্রি শেষ প্রহর। নেত্রপল্লব হতে ঘুম আচমকাই ছুটি নিয়েছে আজ। আধো আধো ঘুম জড়ানো ছোট ছোট চোখে ক্লান্ত শূন্য দৃষ্টিতে চেয়ে আছি। জানালার স্বচ্ছ কাচ গলে আসা শেষ রাতের তীব্র জ্যোৎস্নায় গোটা ঘর ভেসে যাচ্ছে। ট্রান্সপারেন্ট কাচের জারে একগুচ্ছ গোলাপ রাখা। জারের পানিতে জ্যোৎস্নার প্রতিসরণে মনে হচ্ছে যেন উদ্ভাসিত আলোর মাঝে একগুচ্ছ তারাফুল ফুটে আছে। দেয়ালে ঝুলতে থাকা ক্যালেন্ডারের পাতা জানান দিচ্ছে আজ পহেলা ফাল্গুন। প্রকৃতিতে বাসন্তী রঙের আরামদায়ক শীত। সফেদ ওয়ারের লেপ গায়ে মুড়িয়ে প্রকৃতির এই নৈসর্গিক আয়োজন স্থির চোখের তারায় দেখছি। বালিশের পাশের হাতঘড়িটার দিকে তাকিয়ে দেখি তাহাজ্জুদের শ্রেষ্ঠ সময় যাচ্ছে। হঠাৎ মনে পড়ে গেল রব যে দুনিয়ার আকাশ হতে আমায় ডাকছেন। তড়িঘড়ি করে বিছানা ছেড়ে অজু করতে এলাম। ঘরের সব বাতি নিভিয়ে মেঝের যে জায়গাটিতে জ্যোৎস্নার আলো পড়েছে, মায়ের দেওয়া জায়নামাজটি সেখানে যত্ন করে বিছালাম। আমার এক আকাশ পরিমাণ জমে থাকা মন খারাপ, আক্ষেপ আর প্রত্যাশার ঝাঁপি নিয়ে সিজদায় লুটিয়ে পড়লাম। আমার সারা শরীর ডুবে যাচ্ছে জ্যোৎস্নার রূপালী আলোয়। তাতে কি এসে যায় আমি যে ডুবে আছি এই নৈসর্গিক আলোর স্রষ্টার সাথে এক অপার্থিব কথোপকথনে। সালাত শেষে পুরনো কাঠের চেয়ারটিতে গা এলিয়ে দিলাম। স্মৃতির পাতা ফুঁড়ে দূর বহুদূর থেকে ভেসে আসছে চোখ গেল পাখির আর্তনাদ। পাখিটি আমার অস্তিত্বের সাথে মিশে আছে যেন। পূব আকাশে সুবহে সাদিকের লালিমা ফুটতে শুরু করেছে ততক্ষণ। মসজিদের মিনার হতে মুয়াজ্জিনের কণ্ঠে ভেসে আসছে ফজরের আজান। সকল সুর তাল লয় ছেড়ে এ সুর যেন মেঘ ফুঁড়ে অসীম মহাশূন্যের পানে ছুটে যেতে চায়। আর এ অপার্থিব সৌন্দর্যের মাঝে ঠাঁই বসে আমার চোখ জোড়া অপার মুগ্ধতায় যেন বুজে আসতে চায়।